আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আশা করি বাংলাদেশের খেলা, Football খেলা সিঙ্গাপুরের সাথে আপনারা সবাই এনজয় করেছেন এবং আমিও আসলে খুব এনজয় করেছি। ওভারঅল বাংলাদেশের ম্যাচ দুর্দান্ত ছিল এবং আপনার লাস্ট মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের প্লেয়াররা কিন্তু লড়াই করে গেছে ম্যাচ জেতার জন্য। সো আনফর্চুনেটলি রেজাল্টটা আমাদের পক্ষে আসেনি, বাট লড়াই যে লড়াইটা ছিল সেটা আমরা দেখতে পেয়েছি। পুরো ম্যাচ জুড়ে আপনার ফুটবলাররা ট্রাই করেছে তাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। সো কিছু প্লেয়ারের কাছ থেকে আমরা সেই এফোর্টটা দেখিনি। আপনার Football খেলা দিন শেষে আসলে এগারো জনের খেলা, আপনার যদি একজন দুইজন খুবই পার্থক্য গড়ে দিত তাহলে আপনার মেসি বা রোনালদোর অনেকগুলো ওয়ার্ল্ড কাপ থাকতো। তো আলটিমেটলি মাঠে সবার এগারো জনের পারফর্ম করতে হবে। সো আপনার Hamza, samit shome বা ফাহমিদুল এই দুই তিনজনের ওপর ডিপেন্ড করে আপনি কখনোই কোনো ম্যাচ জিততে পারবেন না বা ট্রফি জিততে পারবেন না। সো আলটিমেটলি পারফর্ম সবার করতে হবে। Football খেলা যেহেতু এগারো জনের খেলা, আপনি আলটিমেটলি দেখতে পারবেন যে লাস্ট বিশ মিনিট বাংলাদেশ কী পরিমাণ অ্যাটাক করেছে। So continuous throw corner, throw corner, so continuous attack করে গেছে, বাট আনফর্চুনেটলি গোলটাই আসেনি। দিন শেষে আসলে Football গোলের খেলা, সো গোল না আসলে আসলে রেজাল্টও আমাদের পক্ষে আসবে না। সো আনফর্চুনেটলি সেই রেজাল্টও আমাদের পক্ষে আসেনি, গোলও আসেনি। বাট আমরা যে কিছু মিস্টেক করেছি, যেমন আপনার মিতুল মার্মা, যে আপনার সে সেভ করেছে, ক্লিয়ার করেছে, কিন্তু বলটা ক্লিয়ার করার পরে বলটা কিন্তু আপনার এরকম একটা জোনে ছিল, যেই জোন থেকে দুইটা গোলই দেখবেন আপনার, যেই জোন থেকে আপনার অপোনেন্টের প্লেয়ার, সিঙ্গাপুরের প্লেয়াররা আবার তাদের পায়ে বল পেয়ে যায় এবং এবং শট করার পরবর্তীতে বল গোল হয়ে যায়। সো আপনার দুইটা শটই দেখবেন সে কিন্তু ট্রাই করেছে দুইটা শট আটকানোর। ফার্স্ট গোলটা আপনার হাত দিয়ে সে ট্রাই করেছে যে দূরে পাঠিয়ে দেওয়ার, আলটিমেটলি এটা যায়নি। এবং সেকেন্ডটাও একই অবস্থা, সেকেন্ডটাও সে যখন ফার্স্ট অ্যাটেম্পে অ্যাটেম্পটে ট্রাই করে বলটা সেভ করার বা পাঠিয়ে দেওয়ার, সে কিন্তু বলটা ধরার ট্রাই করেনি, সে বলটা জাস্ট পাঞ্চ করে দূরে পাঠিয়ে দেওয়ার ট্রাই করেছে, বাট ইসকান ফান্দির কাছে চলে গেছে, ফান্দি বল পেয়ে গেছে এবং গোল দিয়ে দিয়েছে। বাট আপনি যদি এই গোলটা দেখেন, আপনার ঠিক ফান্দির পিছনেই ছিল আপনার সাদউদ্দিন। সাদউদ্দিন কোনো রকম আপনার কোনো রিয়াকশনই দেখায় নাই যে তার তাকে চ্যালেঞ্জ করতে হবে, যে ফান্দিকে আটকানোর একটু ট্রাই করতে হবে। সে দাঁড়িয়ে ছিল। আমি জানি না আসলে এটা আসলে সে আসলে কেন এই কাজটা করেছে, বাট ওই মুহূর্তে আসলে সে মাঠে খেলেছে, সে বেটার বলতে পারবে তার রিয়াকশন টাইমটা কেন এরকম ছিল। সে আসলে তার কোনো মুভমেন্টই ছিল না যখন ফান্দির পায়ে বল যায় এবং সে ফান্দির ঠিক পিছনেই ছিল। ইমিডিয়েটলি সে যদি সাথে সাথে চ্যালেঞ্জ করতো, চার্জ করতো ফান্দিকে, ফান্দি হয়তো বা এত সুযোগ সুযোগ পেত না বলটা আসলে দুই পায়ের মাঝখান দিয়ে বা গোলকিপারকে ফাঁকি দিয়ে গোল করার। সো ওভারঅল আমি বলবো যে দু একটা মিস্টেক আমরা করেছি, বাট আমাদের ফিনিশিং লাইনটা যদি আরও ভালো হতো, যেমন আপনার samit shome অনেকগুলো চান্স ক্রিয়েট করেছে, বাট ফাহমিদুল সেগুলোকে ফিনিশ করতে পারেনি। সো এই চান্সগুলোকে আমরা যদি গোলে রূপান্তর করতে পারতাম, রেজাল্টটা হয়তো বা ডিফারেন্ট হতো। বা আপনার লাস্ট মুহূর্তে যে একটা আপনার ফাহিম ফাহিমকে যে একটা ট্যাকেল করা হয়েছে, সেই ট্যাকেলটা আপনার সিঙ্গাপুরের প্লেয়ারের বলের সাথে পায়ের কোনো স্পর্শই ছিল না। সো এটা ক্লিয়ার একটা পেনাল্টি, বাট রেফারি আপনার কর্নার দিয়েছে, যেখানে মানে অপোনেন্টের পায়ে বা সিঙ্গাপুরের প্লেয়ারের পায়ে কোনো রকম টাচ হয়নি, তারপরও রেফারি একটা কর্নার দিয়েছে পেনাল্টির বদলে। সো এই পেনাল্টিটা যদিও দিত, সেক্ষেত্রে হয়তোবা আমরা হয়তোবা ড্র নিয়ে মাঠ ছাড়তে পারতাম। সো আলটিমেটলি একটা ড্র হয়তোবা অনেক কিছু চেঞ্জ করে দিত। যাই হোক, ফুটবলের যেই গণজাগরণটা ক্রিয়েট হয়েছে, আশা করি এটা কন্টিনিউ থাকবে। এবং আমি বাফুফকে বাফুফেকে আসলে রিকোয়েস্ট করব যে যত বেশি পারা যায় ইন্টারন্যাশনাল উইন্ডোগুলাতে আপনার অ্যাটলিস্ট ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করতে, যাতে বাংলাদেশের মানুষ আপনার কিছুদিন পর পর Football ম্যাচ, ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে পারে, বাংলাদেশের খেলা দেখতে পারে, এই Football উন্মাদনাটা যাতে কন্টিনিউয়াস থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।